রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবারের পঞ্চাশ হাজার সদস্য চিকিৎসা সেবায় ছাড় পাবে পপুলারে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের পরিবারের সদস্য এবং শিক্ষার্থীদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা ফিতে ছাড় দিতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী শাখার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে রোববার রাত নগরী নগরীর সিএনবি মোড়ে অবস্থিত নানকিং দরবার হলে এই সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠিত হয় রাছি বিশ্ববিদ্যালয়ের পক্ষে স্বাক্ষর করেন রাবির উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষেই স্বাক্ষর করেন রাছি শাখার ব্যবস্থাপক ফরিদ মোহাম্মদ শামীম পপুলার ডায়াগনস্টিকের পক্ষ থেকে জানানো হয় রাবি সংশ্লিষ্টদের নির্ধারিত ডায়াগনস্টিক টেস্ট ফিতে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় দেয়া হবে এই সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে রাবির পঞ্চাশ হাজার শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের পরিবারের সদস্য এবং শিক্ষার্থীরা উপকৃত হবেন